আসসালামু আলাইকুম। মাইক দেখে হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে হঠাৎ করে আমি কেন মাইক ভাড়া করলাম, কেন এইটা নিয়ে বাজারে আসছি। তো এইটার কারণ হচ্ছে আপনারা জানেন যে সামনে ঈদুল আযহা, দেখা যাচ্ছে বেশি টাকার লোভে পড়ে কিন্তু এই ধরনের চক্রের হাতে কিন্তু পড়তে পারে সাধারণ আমার এই ভাইরা যারা রিক্সা ভ্যান চালায়, অটো চালায়, সিএনজি চালায়, এইসব ভাইরা, যার কারণে আমার এই পদক্ষেপ। তো আপনারা নিজেরাও ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের এলাকার মানুষগুলো যেন এরকম সতর্ক হয়। আসসালামু আলাইকুম। সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারাই রিক্সা, ভ্যান, অটো, সিএনজি যারাই চালাচ্ছেন এবং বাসেও যারা যাচ্ছেন, মোলাম পার্টি এবং রুমাল পার্টি থেকে সতর্ক থাকবেন। আপনারা জানেন যে সামনে ঈদুল আযহা, ঈদুল আযহাকে সামনে রেখে এক ধরনের চক্র কিন্তু বের হয়, যারা আপনাদেরকে বেশি ভাড়ার কথা বলে অনেক দূরে নিয়ে গিয়ে মুখে রুমাল ঠেকিয়ে বা মলম লাগিয়ে কিন্তু আপনাদের ভ্যান বা অটো বাইকটি কিন্তু নিয়ে চলে যেতে পারে। আপনারা যারাই ভাড়া মারবেন, কখনো বেশি টাকার লোভে পড়ে দূরে কোথাও অপরিচিত মানুষকে নিয়ে যাবেন না। যদিও যান, আপনি দেখে শুনে ভেবে চিন্তে যাবেন। আর কোনো সন্দেহজনক প্যাসেঞ্জার হলে অবশ্যই 999-এ। আপনারা জানেন যে এখন খুব সহজে আপনাকে প্রশাসন সহযোগিতা করবে। 3টা 9-এ যদি আপনি কল দেন, সঙ্গে সঙ্গে কিন্তু প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করবে। আমি আবারও সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা বিশেষ করে আমার মেহনতি ভাইরা আছেন, অটো চালান, সিএনজি চালান এবং ভ্যান চালান, আপনারা কিন্তু ঈদকে সামনে রেখে বেশি টাকার, বেশি ভাড়ার লোভে পড়বেন না। বেশি ভাড়ার লোভে পড়লে আর দেখা যাচ্ছে অপরিচিত মানুষ আপনাকে দূরে কোথাও নিয়ে যেতে পারে, নিয়ে গিয়ে কিন্তু মুখে রুমাল ঠেকিয়ে এবং মলম লাগিয়ে কিন্তু আপনার ভ্যান বা অটো বাইকটি কিন্তু ছিনিয়ে নিয়ে যেতে পারে। আর একটা কথা মনে রাখবেন, এই ধরনের চক্র কিন্তু বেশিরভাগ মহিলারা হয়ে থাকে, মহিলাদেরকে কিন্তু ব্যবহার করে। বুরকা পরা মহিলারা কিন্তু আপনাদেরকে বেশি ভাড়ার লোভ দেখিয়ে দূরে কোথাও নিয়ে গিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে আপনাদের ভ্যান বা অটোটা কিন্তু ছিনিয়ে নিতে পারে। আপনারা যেখানেই ভাড়া মারবেন, সাবধানে ভাড়া মারবেন, মলম পার্টি এবং রুমাল পার্টি থেকে সাবধানে থাকবেন। আপনারা কিন্তু একেবারে নিরীহ মানুষ, আপনাদেরকেই কিন্তু এরা টার্গেট করে। আপনারা যারাই ভাড়া মারবেন, অবশ্যই সতর্কতার সঙ্গে ভাড়া মারবেন। যেসব ভাইদের রাস্তার পাশে বাড়ি, যদি আপনার বাড়িতে কোনো খাসি কুরবানি থাকে, খাসি কুরবানিটি রাস্তার উপরে গেল কিনা একটু খেয়াল রাখবেন। কারণ আপনারা জানেন যে আরো এক ধরনের চক্র আছে, যারা মাইকো নিয়ে খাসিটা মাইকের মধ্যে তুলে নিয়ে কিন্তু চলে যায়। আপনারা এদিকেও সতর্ক থাকবেন। আপনারা যে কুরবানিটি দিবেন, খাসি কুরবানি দিলে অবশ্যই রাস্তার আশেপাশে রাখবেন না, সবসময় বাড়ির ভিতর রাখার চেষ্টা করবেন। এটা করবে যে আপনাকে দিয়ে ভালো একটা দোকানে নিয়ে গিয়ে বাজার করাবে, আপনাকে শো করায় ওই দোকান থেকে বাজার করানোর পর দেখা যাচ্ছে যে আপনাকে বাজারটা তার হাতে নিয়ে আপনাকে বলবে যে আমার পরিবারটাকে নিয়ে আসো। যখন আপনি তার পরিবারটাকে আনতে যাবেন, তখনই দেখবেন যে আপনার বাজার সহ ও নাই, কিন্তু ওই দোকানে আপনাকেই শো করায় বাজারটা কিন্তু নেছে। এই ধরনের কিন্তু গত বছরও কিন্তু এরকম হয়েছে। এখন সামনে যেহেতু ঈদ, বিভিন্ন রকমের মানুষ কিন্তু আপনাদের রিক্সা, ভ্যান বা অটোতে উঠবে। এইগুলো আপনারা একটু সবসময় সচেতন হবেন। আপনারা জানেন যে পূর্বের ঈদেও কিন্তু আমি ঠিক একইভাবে মাইকিং করেছি, একইভাবে আপনাদেরকে সতর্ক করেছি যে যেখানেই রিক্সা যেখানেই ভাড়া মারতে যাবেন, অবশ্যই সতর্কতার সঙ্গে ভাড়া মারতে যাবেন। কাকে সামনে রেখে আপনাদেরকে বেশি ভাড়া দিতে চাবে। এক ধরনের একটা চক্র আছে, যারা মহিলার বুরকা পরবে, বুরকা পরে এসে আপনাদেরকে বলবে যে আমি এখানে না ওখানে যাব, আপনাদেরকে বারবার ঘুরাবে। এই সব চক্র থেকে আপনারা সাবধানে থাকবেন। যারাই ইজি বাইক চালান, অটো চালান বা সিএনজি চালান বা ভ্যান চালান, আপনারা একটু সতর্কতার সঙ্গে এই ঈদকে সামনে রেখে একটু সতর্কতার সঙ্গে ভাড়া মারবেন। কারণ এই প্রতিদিনের রুজির এই ভ্যানটি যদি হারিয়ে যায়, তাহলে আপনাদের প্রতিদিনই কিন্তু আপনাদের পরিবারের মানুষ আপনাদের দিক থেকে চেয়ে থাকে, কখন বাবা আসবে, কখন আমার ভাই আসবে, কখন আমাদের জন্য কিছু নিয়ে আসবে। তো এই জায়গা থেকে আপনারা অবশ্যই একটু সতর্কতার সঙ্গে রিক্সা ভ্যান যারাই চালান, একটু দেখে শুনে চালাবেন। অপরিচিত মানুষকে যদি সন্দেহ হয়, 999-এ ফোন দিলেই কিন্তু আপনাদেরকে যথাযথ সহযোগিতা করবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে একটু সতর্কতা করার চেষ্টা করছি, কারণ আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি, দেখা যাচ্ছে সাধারণ এই জিনিসগুলো আমরা মনে রাখি না। আমরা মনের অজান্তেই অপরিচিত মানুষকে ভাড়া নিয়ে আমরা অনেক দূরে চলে যাই, যাওয়ার পরেই এই চক্রান্তর শিকার হই। আপনারা যে যেখান থেকেই ভাড়া মারেন, যেটাই করেন, একটু নিজের সতর্কতার সঙ্গে ভাড়া মারবেন।